আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তাহেরা নওশর। আজকে আমি আপনাদেরকে দেখাবো লুচি আর আলুর দম বানিয়েছিলাম। তো সন্ধ্যার খাবার ছিল, তো সন্ধ্যার সময় এটাই বানিয়েছিলাম, লুচি আর আলুর দম। আর দেখতেই পারতেছেন লুচি কিভাবে ফুলেছে। তো আসলে অনেক অনেক কমেন্ট করেন, বাজে কমেন্ট করেন। আসলে বাজে কমেন্টের মাধ্যমেই আসলে আমি ভালো কিছু শেখাম। তো আপনি চাইলে আমাকে অনেক খারাপ কথা বলতে পারেন, এতে আমার কোনো যায় আসে না, ঠিক আছে? তো অনেক মানুষ আছেন যে ওনাদের ব্যক্তিগত জীবনের কথা বলেন, আসলে ব্যক্তিগত জীবনে ওনারা অসুখিত, তাই আমার ভিডিও দেখলে ওনাদের খারাপ লাগে, এটাই স্বাভাবিক। তো খারাপ লাগতেই পারে আপনার, এতে আমার কোনো কিছু যায় আসবে না। তো খুব মজা করে আসলে আমি লুচিটা খেয়ে নিলাম। তো আপনারা চাইলে আপনাদের ঘরে এভাবে বানিয়ে নিতে পারেন, যেহেতু আমার রেসিপি প্লেলিস্টে দেওয়াই আছে, চাইলে আপনারা দেখতে পারেন। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, এর চেয়ে বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।